দুবাই মরুর বুকে দাঁড়িয়ে থাকা এক জ্বলজ্বলে শহর, যেখানে আধুনিকতা আর ঐতিহ্যের অপূর্ব সুরে মিলন ঘটেছে। আকাশচুম্বী অট্টালিকা, বিলাসবহুল জীবনযাত্রা এবং চোখ ধাঁধানো স্থাপত্য মোড়ানো এই শহর যেন আধুনিক রূপকথার বাস্তব রূপ। চলুন দেখে নেই দুবাইয়ের আলো ঝরানো কিছু দর্শনীয় স্থান ও বৈচিত্র্যপূর্ণ আকর্ষণ, যা প্রতিটি ভ্রমণ পিপাসুদের হৃদয়ে চিরস্থায়ী ছাপ ফেলে। Burj Khalifa বিশ্বের সবচেয়ে উঁচু ভবন, যা দুবাইয়ের গর্ব ও প্রযুক্তিগত উৎকর্ষের প্রতীক। দুবাই মল বিশ্বের অন্যতম বৃহত্তম শপিং মল, যেখানে কেনাকাটার পাশাপাশি রয়েছে অ্যাকোয়ারিয়াম, সিনেমা ও অসংখ্য রেস্টুরেন্ট। পাম জুমেরা কৃত্রিমভাবে তৈরি পাম গাছের মতো দেখতে একটি দ্বীপ, বিলাসবহুল হোটেল ও রিসোর্টের জন্য খ্যাত। দুবাই মেরিনা আধুনিক স্থাপত্যের সাথে বিলাসবহুল নৌযান, ঝকঝকে স্কাইলাইন এবং সুমধুর খাবারের রেস্টুরেন্টের মিলনস্থল। desert safari মরুভূমিতে জিপ সাফারি, উটের পিঠে চড়া, বেলি ড্যান্স ও আরব খাবারের অভিজ্ঞতা এনে দেয় এক অন্যরকম আনন্দ। গোল্ড সোক ও স্পাইস সুক ঐতিহ্যবাহী বাজার, যেখানে স্বর্ণালঙ্কার ও সুগন্ধি মশলার বৈচিত্র্য চোখে পড়ার মতো। এক্সপো সিটি দুবাই প্রযুক্তি, উদ্ভাবন ও সংস্কৃতির সম্মিলনে গড়ে ওঠা এক অনন্য প্রদর্শনী এলাকা, যা ভবিষ্যতের দুবাইকে সামনে তুলে ধরে। Dubai miracle garden মরুভূমির মাঝখানে তৈরির বিশ্বের সবচেয়ে বড় ফুলের বাগান, যেখানে রঙিন ফুলের নান্দনিক নকশা প্রতিটি কোণকে করে তোলে ছবির মতো। গ্লোবাল ভিলেজ বিশ্বের নানা দেশের সংস্কৃতি, পণ্য ও খাবারের এক অনন্য মিলন মেলা, যা প্রতি বছর শীতে প্রাণবন্ত হয়ে ওঠে। দুবাই ফ্রেম অতীত ও বর্তমান দুবাইয়ের সংযোগ স্থাপনকারী এক অসাধারণ স্থাপত্য কীর্তি। এই বিশাল ফ্রেম আকৃতির টাওয়ারে উঠে শহরের দুটি রূপ, পুরনো ও আধুনিক, একসাথে দেখা যায়। এছাড়াও দুবাই রয়েছে আরও অনেক দর্শনীয় ও মনোমুগ্ধকর স্থান, যেমন দুবাই ক্রিক, জুমেরা মসজিদ, স্কাই ভিউ, আলসিফ লা মেরিনা বিচ প্রতিটি আলাদা রকম অভিজ্ঞতা এনে দেয়। দুবাই শুধু পর্যটনের জন্য নয়, বরং ব্যবসা, বিনিয়োগ এবং কর্মসংস্থানের কেন্দ্রবিন্দু। এখানে বিশ্বের বিভিন্ন দেশের মানুষ একত্রে বসবাস করে, যা এক বৈচিত্র্যপূর্ণ আন্তর্জাতিক সংস্কৃতির পরিবেশ গড়ে তুলেছে।